ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে আবারও বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় সভাপতি, আমার বিপক্ষ দলের বন্ধুদের কথা শুনে মনে হচ্ছে Bangladesh একটি দেউলিয়া দেশ, যেখানে হচ্ছে একেবারেই সম্পদ নেই, যেখানে হচ্ছে সম্পদের অভাবে মানুষজন হচ্ছে খেতে পারছে না, তাদের হচ্ছে মৌলিক চাহিদা পূরণ হচ্ছে না। এরকম অবস্থায় দুর্নীতি আসলে সকল দেশের জন্য আসলে একটা ধ্রুবকের মতো, কিন্তু ব্যাপারটা মোটেও এরকম নয়। মাননীয় সভাপতি, বা দুর্নীতি জিনিসটা কাজ করে হচ্ছে এক একটি দেশে এক একটিভাবে। আমি আমেরিকার দুর্নীতির সাথে Bangladesh এর দুর্নীতিকে তো তুলনা করতে পারবো না মাননীয় সভাপতি। আমেরিকায় যারা সিনেটর আছে তাদেরকে হচ্ছে টাকা রাখতে হয় সুইস ব্যাংকে, আর আমাদের দেশের এমপি মন্ত্রীরা টাকা পাচার করে বিদেশে। তো এই জায়গায় মাননীয় সভাপতি, দুর্নীতিতে একটা স্তরের বাধা রয়েছে। মাননীয় সভাপতি, বিপক্ষ দলের তৃতীয় বক্তার ভাষ্যমতে দুর্নীতি আসলে একটি সমস্যা হলেও প্রধান সমস্যা নয়। মাননীয় সভাপতি, দুর্নীতি যদি প্রধান সমস্যা বা প্রধান প্রতিবন্ধকতা না হতো তাহলে Bangladesh কিভাবে দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হতো, আমার বোধগম্য হয় না মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, তারা বারবার বলতেছে দেশে অনেক ঋণ নিতে হচ্ছে, ঋণের কারণে হচ্ছে আমাদের দেশের এই উন্নয়নের প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। কিন্তু মাননীয় সভাপতি, আমাদের দেশে যা সম্পদ আছে তা যদি সঠিকভাবে ব্যবহার করা হতো তাহলে কি এই ঋণের প্রয়োজন ছিল? আমাদের দেশের সম্পদকে দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ করা হয় বিধায়, বিদেশে পাচার করা হয় বিধায় আজকে আমাদের ঋণের বোঝা টানতে হয়। মাননীয় সভাপতি, এটাই আমাদের সিস্টেমের সমস্যা। মাননীয় সভাপতি, কি আমাদের অবকাঠামোতে নাকি ঘাটতি আছে, অবকাঠামোতে সমস্যা আছে, কিন্তু মাননীয় সভাপতি এই অবকাঠামোগত পুরো সমস্যাটাই নির্ভর করা হচ্ছে দুর্নীতির উপর। কিভাবে মাননীয় সভাপতি? যখন একটা বাজেট দেওয়া হয় দেশে, ওই বাজেটটা হচ্ছে বাজেটের মানে অর্ধেক টাকাই হচ্ছে যখন হচ্ছে দুর্নীতি করে নষ্ট করে ফেলা হয় তখনই আমাদের ঋণ নিতে হয়। এর ফলে অবকাঠামোগত উন্নয়নটা সঠিকভাবে বাস্তবায়ন করা যায় না। এরপর পক্ষদলের তৃতীয় বক্তা বলে গেছেন যে জনগণের কাছে বরাদ্দকৃত অর্থ পৌঁছায় না। বরাদ্দকৃত অর্থ সরকার তো বরাদ্দ করছে, তার মানে কি সম্পদের অপ্রতুলতা নেই, সরকার জনগণের জন্য বরাদ্দ দিচ্ছে, কিন্তু সেই বরাদ্দটা কেন জনগণের কাছে পৌঁছাচ্ছে না? স্বাভাবিক বিষয়, সেটা দুর্নীতির মাধ্যমে, স্বজনপ্রীতির মাধ্যমে, ঘুষের মাধ্যমে এবং এই একটি দুর্নীতি করাপশন সিস্টেমের কারণে হচ্ছে এই জিনিসটা হচ্ছে আমাদের জনগণের কাছে পৌঁছাচ্ছে না। তার মানে যখন আমাদের সমস্যাটা দেখা যাচ্ছে যে দুর্নীতির ফলেই এই জিনিসটা হচ্ছে ভালোভাবে পৌঁছাচ্ছে না। এর বিপরীতে আমরা কি দেখাইছি? আমরা দেখিয়েছি যে সম্পদের অদক্ষ ব্যবহার এবং অপচয়ের ফলে আমাদের এই উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে, দুর্নীতির ফলে প্রাতিষ্ঠানিক সিস্টেম ভেঙে যাচ্ছে, যার ফলে উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে, আমাদের বিনিয়োগ আসছে না, আমদানি রপ্তানির ভারসাম্য ঠিক থাকছে না, বৈদেশিক আস্থা হ্রাস পাচ্ছে, এর ফলে আমাদের হচ্ছে উন্নয়নের প্রধান প্রতিবন্ধক হচ্ছে এবং নাগরিক আস্থার ভাঙন হচ্ছে। প্রত্যেকটা বিষয়ের সাথে মাননীয় সভাপতি দুর্নীতি হচ্ছে মূল সমস্যা, যার ফলে হচ্ছে এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। এই কারণে আমরা বলছি সম্পদের অপ্রতুলতা নয়, দুর্নীতি আমাদের উন্নয়নের প্রধান প্রতিবন্ধক। মাননীয় সভাপতি, আমাদের এই মানব সম্পদ এবং দারিদ্রতার হারের প্রশ্নে আসলে মাননীয় সভাপতি, যেখানে ধনীরা Bangladesh এ আরও ধনী হয় এবং গরিবের কাছে টাকা যায় না, আমাদের একটা বৈষম্যমূলক সিস্টেম Bangladesh এ বিদ্যমান, সেখানে দারিদ্রতার হার বেশি থাকাটাই তো স্বাভাবিক। এর সমস্যাটা তো মোটেও দারিদ্রতা কিংবা সম্পদের অপ্রতুলতা নয়। আমাদের মধ্যে সমস্যাটা হচ্ছে দুর্নীতির ফলে দেশের জনগণের মধ্যে সমবন্টন হচ্ছে না সম্পদটা। এই কারণে আমরা বলছি আজকে আমাদের ওনাদের যে পয়েন্ট যে নৈতিক অবক্ষয়, বেকারত্ব, এর চাহিদা মেটানো পারছে না, এর বিপরীতে আমাদের যে বিষয়গুলো যে সম্পদটাকে আমরা কাজে লাগাতে পারছি না, আমাদের পুরো সিস্টেমে একটা সমস্যা আছে যার মূল কারণ দুর্নীতি। এই কারণে আমরা আজকে বলছি সম্পদের অপ্রতুলতা নয়, বরং দুর্নীতি আমাদের উন্নয়নের প্রধান প্রতিবন্ধক। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ মাননীয় বিচারক মণ্ডলী। আসসালামু আলাইকুম।